Audio Jungle. Audio Jungle.
Cake কেটে মমতার একাত্তরতম জন্মদিবস পালন পানাগড়ে। পাঁচই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তৃণমূল কর্মীদের কাছে এই দিনটি একটি বিশেষ দিন। কোথাও মন্দিরে পুজো দিয়ে, আবার কোথাও কেক কেটে বা বস্ত্রদান ও রক্তদানের মাধ্যমে সারা রাজ্য জুড়ে নানান কর্মসূচি পালন করেন তৃণমূল কর্মীরা। সেই মতো কাঁকসা ব্লকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে কেক কেটে জন্মদিবস পালন করেন তৃণমূল কর্মীরা। সোমবার সন্ধ্যায় পানাগড় বাজারে তৃণমূলের দলীয় কার্যালয়ে এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সন্দীপ মহল, তৃণমূল নেতা বিশ্বনাথ পরিয়াল, কুলদীপ সিং, জয়ব্রত বৈদ্য সহ ব্লকের কর্মী সমর্থকরা। এদিন কেক কেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালন করার পাশাপাশি তার সুস্থ শরীর ও দীর্ঘায়ু কামনা করেন সকলে। বিশ্বনাথ পরিয়াল জানান, ভারতবর্ষ শুধু নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশেও জনপ্রিয়তা অর্জন করেছেন। বর্তমান পরিস্থিতিতে দেশের যা অবস্থা, তার থেকে দেশবাসীকে মুক্তি দিতে লড়াইয়ের একমাত্র নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার জন্মদিনে কর্মীরা যে যেমনভাবে পারছে উদযাপন করছে, সেই মতো তারাও কেক কেটে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করেছেন।
लोगों को पहुंचाने के लिए उन्होंने विशेष तौर से हुक्म दिया था, ऑर्डर दिया। आज पश्चिम बंगाल का हर नागरिक किसी न किसी रूप में उन प्रकल्पों की सेवा को भोग रहा है। तो इसीलिए आने का ये अवसर है। हमारे बीच कुछ ही देर में हमारे बहुत ही चहेते नेता, आप सभी के चहेते नेता विश्वनाथ परियाल जी भी उपस्थित हो रहे हैं। मोड़ में हम लोग दौर पर, शुरुआती दौर पर हम लोग लेकर आगे पहुंच चुके हैं और।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার তৃতীয়বারের জন্য নির্বাচিত মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের অন্যতম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। প্রত্যেকবারের মতন এবারেও আমাদের দলীয় কর্মী এবং সমর্থকরা অতি উৎসাহ নিয়ে এই জন্মদিনটাকে সেলিব্রেট করে কেক কাটার মধ্যে দিয়ে। তো আজকে এখানে পানাগড় বাজারে যে দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ে রিঙ্কু মাহালের নেতৃত্বে আমাদের দলীয় সমর্থক এবং কর্মীরা অতি উৎসাহ নিয়ে আজকে তার জন্মদিনটাকে সেলিব্রেট করছে। আমরা সকলে উপস্থিত হয়ে সর্বাঙ্গীনভাবে এই মানে জন্মদিন সেলিব্রেশনটাকে সুন্দর করে তোলার চেষ্টা করছি।
আমরা তার শুভ জন্মদিনে আমরা তার দীর্ঘ আয়ু কামনা করি, তিনি যাতে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, মা মাটি মানুষের স্বার্থে, আমাদের রাজ্যের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে তিনি যাতে লড়াই করতে পারেন, আমরা ঈশ্বরের কাছে আজকের এই শুভ মুহূর্তে সেই প্রার্থনা রাখছি। কারণ ভারতবর্ষ আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা কঠিন পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছে। একদিকে সাম্প্রদায়িকতার বিষাক্ত ছোবল, বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর প্রতি মুহূর্তে উস্কানি, সব মিলিয়ে ভারতবর্ষের অভ্যন্তরে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। বিভেদ এবং বৈষম্যের বীজ বপন করে মানুষে মানুষে হিংসা এবং বিদ্বেষের রাজনীতির জন্ম দিয়ে ভারতবর্ষকে অস্থির করে তোলার চেষ্টা চলছে। এই বিদ্বেষ এবং ঘৃণার রাজনীতির বীজ যারা বপন করতে চাইছে, সেই সাম্প্রদায়িকতার বিষাক্ত বীজ যারা ভারতবর্ষের মাটিতে বপন রোপণ করতে চাইছে, তাদের বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে এসে লড়াই করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে অনেক বেশি প্রাসঙ্গিক। তাই তাকে দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে, মা মাটি মানুষের স্বার্থে তাকে সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে। তার শুভ জন্মদিনে ঈশ্বরের কাছে আমরা সেই কামনাটাই করছি।